চলুন, সকলে কেমন আছেন? এই যে লাউটা এনেছে, লাউটা কাটতে হবে, তাই কিভাবে কাটবো খুব অসুবিধা হয়। হাতটা তো ভালো হয়নি। এই যে দেখুন, এই যে এই কাটতে গেলে এই জায়গাটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। এই যে তা দেখি চেষ্টা করি, কারণ এনেছে যখন রাঁধতেও হবে, কাটতেও হবে। লাউটা খুব কচি, তো এভাবে কাটা যায় না, অসুবিধে হয়, সময় লাগে। এখন আমার আঠেরো মাসে বছর হয়। যাই হোক, তবু কাটি, কী আর করবো বলুন। এরই নাম জীবন, এরই নাম সংসার। তবে মোটা মোটা হচ্ছে, মনে হচ্ছে লাউ কাটছি না, খাসির টেংরি কাটছি। তো ভিডিওটি এই পর্যন্ত, ও বাবা, রাখছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এই যে দেখুন লাউটা কেমন করে কেটেছি, এই যে এই যে দেখুন, এই যে এই জায়গাগুলো খুব অসুবিধা হয়, যে জায়গাগুলো মনে হয় খুলে পড়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।